দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো ধনবাড়ী উপজেলার নরিল্যা গরুর হাট। এটি হলো আপনার গোপালপুর থানার লাস্টের দিকে অবস্থান। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী কিছু ষাঁড় গরু। এই হাটে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন করতেছি খামার উপযোগী কিছু ষাঁড় গরু। এই গরুগুলা কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন ভাই, এটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
1,30,000।
1,30,000 টাকা। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম বলছে ভাইজান?
10-15।
পাবো।
10-15 দাম বলছে ভাই। আচ্ছা, 10-15 দাম বলছে। আর এই পাশেরটা ভাইজান?
দাম 40 ভাই।
140। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইজান? এটা 20-22 পর্যন্ত দাম দিচ্ছে।
20-22।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই, এগুলা কি দাঁত হয়েছে ভাই?
না ভাই, দাঁত না।
একটাও দাঁত হয় নাই না? দর্শক বন্ধুরা, এগুলা খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন, এগুলা কোনোটাই দাঁত হয় নাই, হয়তো বা দাইতে যাবে আর কি। এটা দাম বলতে 1,20,000-22,000 টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। দেখেন খামার উপযোগী ষাঁড় গরু। দেখেন এই পাশেও কিছু ষাঁড় গরু আছে। দেখেন এই গরুটার আমরা দাম সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। ভাই, এটা কি দাঁত হয়েছে ভাইজান?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত বয়স। দর্শক বন্ধুরা, এটা দুই দাঁত বয়স। এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
100 দাম চা।
100 দাম চাওয়া। কাস্টমারে কেমন দাম বলছে ভাইজান?
80, 82, 85।
80, 82, সর্বোচ্চ 85 পর্যন্ত দাম দিচ্ছে না?
জি।
কেমন নিয়ত আছে ভাইজান?
ওই আর একটু গেলে দিয়ে দিব।
আর অল্প কিছু গেলে বেচার নিয়ত না? দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এটি হলো ধনবাড়ী উপজেলার নরিল্যা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী দেশি ষাঁড় গরু কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি আর কি। দেখেন এই পাশে একদম একটা পিওর দেশি, এই গরুটা কেমন দাম চাচ্ছে আমরা তথ্য দিব। ভাইজান, এটা কেমন দাম চাইলেন ভাই?
দাম চাইতেছি ভাইজান 90।
90,000 টাকা।
হ্যাঁ, কাস্টমারের দাম কোথায় 74 75।
কাস্টমারে কেমন দাম বলছে ভাইজান? 74-75 পর্যন্ত দাম দিচ্ছে। দর্শক বন্ধুরা দেখেন, এই গরুটা 74-75 হাজার টাকা কাস্টমারের দাম দিচ্ছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নরিল্যা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই হাটটি প্রতি রবিবারে বসে থাকে, সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো বিক্রেতার 300 টাকা, আর হলো কিনালের হলো 300 টাকা, মোট হলো 600 টাকা। আমরা আপনাদেরকে দেখেন আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু দাম দর জানাবো। দেখেন এই পাশে একটি দেশি গরু আছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে। বড় ভাই, এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
চাইলাম 85,000।
85,000 টাকা। এটা কি জাতের গরু ভাই? দেশি গরু না শাহিওয়াল?
না ভাই, সিন্ধিটা সিন্ধি।
সিন্ধি না? কাস্টমারে কেমন কি দাম বলছে ভাইজান?
70 ভাঙ্গা কয় একটু।
একটু ভাইঙ্গা বলে না? দর্শক বন্ধুরা, এটা কাস্টমারে বলতেছে 70 ভাইঙ্গা বলতেছে আর কি। আমরা আপনাদেরকে আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, দেখি এই গরুগুলা কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, ভাইজানে কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
ভাই চাইতেছি 110।
1,10,000 টাকা। কাস্টমারে কেমন দাম বলছে ভাইজান?
80, 85, 90 ভাঙ্গিয়া।
80, 85, 90 ভাঙা বলে না?
হ্যাঁ, আমার নিয়ত ভাই বিভিন্ন ধরনের, এখানকার যে 500 বেশি করবো তার দিয়ে দিম।
কেমন নিয়ত আছে ভাইজান? আচ্ছা, সর্বোচ্চ 85 পর্যন্ত দাম পাইছেন না?
হ্যাঁ, সর্বোচ্চ 85 পর্যন্ত দাম করছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। দর্শক, আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এগুলা আপনার 85,000 টাকা হইলে ভাইজান বিক্রি করার নিয়ত আর কি। তারপরও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশে আরেকটি ক্রস গরু, এই ক্রস গরুটার আমরা আপনাদেরকে দাম সম্পর্কে তথ্য দিব। ভাই এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
95,
95,000। কাস্টমারে কেমন দাম বলছে ভাইজান?
80, 82।
80, 82 পর্যন্ত দাম বলছে। দর্শক বন্ধুরা দেখেন ভাই, এটা নিয়ত কেমন আছে ভাই?
নিয়ে তাহলে 90,000।
90,000। দর্শক বন্ধুরা 80, 82 পর্যন্ত দাম পাইছে। মোটামুটি ভাই বলতেছে 90,000 হইলে বেচার নিয়ত, কিন্তু আপনার এত দাম হবে না আর কি। ওই আমরা আপনাদেরকে খামার উপযোগী কিছু ষাঁড় গরুর দাম দর জানাইতেছি। দর্শক বন্ধুরা দেখেন এই পাশে কিন্তু একটি ক্রস গরু আছে। এই ক্রস গরুটার দাম আমরা আপনাদেরকে ধারণা দিব এই গরুটা কেমন দাম চাচ্ছে আর কি। দেখি, দেখেন একটি খামার উপযোগী একটি গরু। ভাই এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
1,10,000,
1,10,000 টাকা। কাস্টমারে কেমন দাম বলছে ভাই?
85,000।
85,000 বলছে না? দর্শক বন্ধুরা দেখেন এই গরুটা 85,000 দাম পাইছে ভাইরা, 1,10,000 টাকা দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশে আরো আছে। দেখেন এই পাশে একটি সুন্দর একটি গরু আছে। দেখেন আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই গরুটা কেমন দাম চাচ্ছে, কেমন দামে সম্ভবত দাম বলছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি বেশ সুন্দর গরুটা। ভাইজান এই গরুটা কেমন দাম চাইলেন বড় ভাই?
চাইতেছি 85,
85,000। কাস্টমারে কি পর্যন্ত দাম বলছে ভাই?
70 72 কয়।
70-72 পর্যন্ত বলছে। দর্শক বন্ধুরা দেখেন এই গরুটা 70-72 হাজার টাকা পর্যন্ত দাম পাইছে আর কি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী কিছু ষাঁড় গরু। দেখেন এই পাশে এক জোড়া গরু নিয়ে আসছে ভাইজান। দেখি এই এক জোড়া গরু কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, আমরা আপনাদেরকে তথ্য দিব।
ভাই এই জোড়া কেমন দাম চাইলেন বড় ভাই?
দাম চাই 210,
2,10,000 টাকা। কাস্টমারে কেমন দাম বলছে ভাই?
55 বলতে বলছে।
1,55,000 বলছে না? কেমন নিয়ত আছে ভাইজান?
আমার নিয়ে তো মেলায়, কিন্তু তা তো না।
আচ্ছা, সর্বোচ্চ 55 পাইছেন না?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখেন এই গরুর জোড়া দুইটা 1,55,000 টাকা দাম পাইছে আর কি। দাম চাচ্ছে অনেক, 2 লক্ষের উপরে দাম চাচ্ছে। দেখেন আমরা আপনাদেরকে আরো হাট ঘুরিয়ে দেখাবো এই হাটে কেমন আমদানি, কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা। দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি একদম পিওর একটি দেশি গরু আছে। দেখি এই পিওর দেশি গরুটা কেমন দাম চাচ্ছে ভাইজানে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। ভাই এটা কি জাতের গরু ভাইজান?
দেশি জাতের গরু। দেশি, হ্যাঁ দেশি গরু।
দেশি জাতের গরু। কেমন দাম চাইলেন বড় ভাই?
দাম চাইলাম 60,000।
60,000 টাকা। কাস্টমারে কি এখন পর্যন্ত দর দাম বলছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তার দাম বলছে 52,000 পর্যন্ত বলছে।
কেমন দাম বলছে ভাই? সর্বোচ্চ 52 পর্যন্ত দাম পাইছে।
হ্যাঁ হ্যাঁ, 52 পর্যন্ত বলছে।
কেমন নিয়ত আছে ভাইজান?
নিয়ত 55 56 হলে বেশি আলাদা।
আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইজান 52 পর্যন্ত দাম পাইছে, 55-56 হইলে বেচার আর কি নিয়ত। আমরা আপনাদেরকে পাশেই দেখেন আরেকটি দেশি জাতের গরু দেখানোর চেষ্টা করব। দেখি এই গরুটা কেমন দাম চাচ্ছে। দেখি একদম পিওর দেশি গরু। ভাই এটা কেমন দাম চাইছেন ভাই? 65,000। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই? হ্যাঁ, 54-55 দাম দিছে। দর্শক বন্ধুরা দেখেন এই গরুটা 54-55 হাজার পর্যন্ত দাম দিছে আর কি। আমরা আপনাদেরকে দেখেন এই হাটে দেখানোর চেষ্টা করব। দেখেন প্রচুর আমদানি।
যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই আমাদেরকে পরামর্শ দিতে পারেন কোন ধরনের ভিডিও চান, সে ধরনের ভিডিও আমরা বানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি করে লাইক তো করবেন ইনশাল্লাহ। অবশ্যই মতামত দিবেন, ভিডিও ভালো খারাপ অবশ্যই মতামত দিবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।